খরগোশ সবসময় ধীরে চলা কচ্ছপকে নিয়ে হাসত। একদিন কচ্ছপ তাকে দৌড়ের চ্যালেঞ্জ দিল। দৌড় শুরু হলে খরগোশ অনেক এগিয়ে গিয়ে বিশ্রাম নিতে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে চলতে চলতে গন্তব্যে পৌঁছে গেল।
মোবাইল দিয়ে এরকম ধরনের কার্টুন গল্পের ভিডিও কীভাবে এর মাধ্যমে তৈরি করবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনতে চ্যাটজিপিটি অ্যাপটি ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপটিতে চলে আসবেন। এবার এখান থেকে লক্ষ্য করুন, প্রথমত আপনাদের গল্প তৈরি করতে হবে। তো গল্প কীভাবে তৈরি করবেন, তো এই অপশনে আপনাকে একটা লেখা লিখতে হবে। দেখুন আমি এখান থেকে লিখে দিয়েছি ai দিয়ে তৈরি কিছু ছোট গল্প বললো। একইভাবে যে কোনো গল্পের নাম লিখে আপনারা এখান থেকে সেন্ড করতে পারেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন সে কিন্তু আমাকে এখান থেকে গল্প পাঠিয়ে দিচ্ছে। একইভাবে আপনারা এখান থেকে গল্পগুলো দেখে নেবেন। আপনারা চাইলে নির্দিষ্ট করে কোনো গল্প নাম লিখতে পারেন, তারপর এখান থেকে সেন্ড করে দেবেন। আমি এখান থেকে আরেকটি গল্পের নাম লিখি। দেখুন এখান থেকে কচ্ছপ খরগোশের সংক্ষিপ্ত গল্পটা আমাকে চ্যাটজিপিটি পাঠিয়ে দিয়েছে। এবার আমাদের গল্পের ছবি তৈরির জন্য প্রম্পটের প্রয়োজন পড়বে। গল্পের নাম প্রথমে লিখবেন, তারপর দেখতে পাচ্ছেন তৈরির জন্য যেসব ছবি দরকার প্রতিটি অংশের প্রম্পট তৈরি করে দাও। একইভাবে গল্পের নাম পাশাপাশি লেখাটা লেখার পর সেন্ড করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি আমাকে লিখে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে লেখাগুলো এক দু আকারে। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি। তো যে কটা রয়েছে প্রত্যেকটা ইংরেজি লেখা আপনাকে কপি করতে হবে একটা একটা করে। আমি এখান থেকে এক নাম্বারটা কপি করে নিই। এর জন্য ক্লিক করে ধরে এখান থেকে সিলেক্ট টেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট অবশ্যই কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর প্রম্পট দিয়ে এবার গল্পের ছবি তৈরির জন্য আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন লিওনার্দো এআই। অবশ্যই ফার্স্ট এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে ওয়েবসাইটে চলে আসবে, ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এরপর ওয়েবসাইটে প্রবেশ করার পর গেট স্টার্টেড অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি প্রথমত আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। এখান থেকে গুগল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোনে জিমেলগুলো শো করবে, একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এমনকি কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দুই জায়গায় টিক মার্ক করে দিয়ে নিচের দিকে let's go অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভার্স লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন টাইপের প্রম্পট অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার কপি করা লেখাটি পেস্ট করে দেবেন। যদি আপনারা সরাসরি অপশন না পেয়ে থাকেন তবে সেক্ষেত্রে অপশনে কীভাবে আসবেন, এর জন্য আপনারা অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইমেজ নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার অপশনটি পেয়ে যাবেন। আমি এখান থেকে কপি করা লেখাটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি ফার্স্ট একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন, তাহলে লক্ষ্য করুন এখান থেকে জেনারেটিং হচ্ছে। এবার আপনারা কিছুক্ষণ এখান থেকে অপেক্ষা করবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে ছবিটা জেনারেট হয়ে গেছে। এবার যে ছবিটা আপনি ডাউনলোড করতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ডাউনলোড হয়ে যাবে। আমি এখান থেকে একটা প্রম্পট দিয়ে আমি এখান থেকে জেনারেট করলাম। একইভাবে আরও ছবি জেনারেট করার জন্য এখানে অন্য যে প্রম্পটগুলো দেওয়া রয়েছে অবশ্যই আপনারা কপি করে নেবেন, তারপর প্রতিটা ছবি জেনারেট করে নেবেন। দেখুন আপনারা এই গল্পের জন্য কয়েকটি প্রম্পট রয়েছে। তো আমার এখান থেকে দেখতে পাচ্ছেন সাতটার মতো প্রম্পট রয়েছে। তো সাতটা ছবি আমাকে জেনারেট করতে হবে। আরও ছবি জেনারেট করার জন্য উপর দিকে চলে আসবেন। আসার পর এই লেখাগুলো আপনারা কেটে দিবেন। আপনারা বুঝতে পারছেন কীভাবে গল্প তৈরি এমনকি গল্পের জন্য ছবি জেনারেট করবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আপনাদের সেই ছবিগুলোতে ভিডিও বানাতে হবে। তার জন্য আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করতে সার্চ বারে লিখবেন গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে ওয়েবসাইট চলে আসলে সেটার উপর ক্লিক করে দেবেন। এমনকি আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমত ডেস্কটপ সাইট অন করে নেবেন, যেহেতু মোবাইলে দেখাচ্ছে। ওপর দিকে তিনটা ডটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডেস্কটপ সাইট অন করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস। এই সাইডের দিকে আপনি একটু জুম করবেন। জুম করে নেওয়ার পর এই অপশনটিতে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এবার আপনারা লক্ষ্য করবেন কয়েকটি অপশন, তার মধ্যে থেকে বিইও নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ভিডিও জেনারেট করার জন্য অপশনটি চলে এসেছে। আমি এখান থেকে একটু জুম কমে দিই। আর অবশ্যই ফার্স্ট ভিডিও জেনারেট করার জন্য ওয়েবসাইটে মূলত জিমেল দিয়ে সাইন ইন করতে বলে, যদি আপনার করতে বলে তবে সেক্ষেত্রে করে নেবেন। আমার মতো অটোমেটিক সাইন ইন হয়ে গেছে, সে তো আপনাদের দেখায়নি। তো এখানে আপনারা করবেন কি, অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি রিসেন্ট ছবিগুলো শো করবে। অবশ্যই প্রথম প্রম্পটে যে ছবিটা হয়েছিল সেই ছবিটা প্রথমত সিলেক্ট করে দেবেন। এরপর ফার্স্ট এখান থেকে লক্ষ্য করুন অ্যাকনোলেজ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট এখান থেকে ছবিটা আপলোড হয়ে যাবে। এবার এখান থেকে ডিসক্রাইব your video অপশনে ক্লিক করে দিয়ে আপনারা যে কোনো কিছু লিখতে পারেন, যেমন ছবিটা কথা বলবে এরকম কিছু লিখতে পারেন। অনেক সময় দেখা যায় যদি আপনারা বিস্তারিত লিখেন সেক্ষেত্রে কিন্তু জেনারেট হবে না, কিন্তু আপনারা চাইলে আমার মতো এখান থেকে ভিডিও সম্পর্কে লেখা না লিখেও ভিডিও জেনারেট করতে পারেন। আর লেখার পর যদি এখান থেকে ভিডিও জেনারেট না হয় তবে সেক্ষেত্রে লেখা কেটে দিবেন। যাই হোক, আমি এখান থেকে শুধুমাত্র ছবিতে করছি। এবার এখান থেকে লক্ষ্য করুন রান নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর ফার্স্ট একটু অপেক্ষা করবেন, যদি কোনো কারণে এরকম চলে আসে বারবার আপনারা ট্রাই করতে থাকবেন। এবার দেখুন দ্বিতীয়বার চেষ্টা করে ভিডিওটা তৈরি হচ্ছে। এমনকি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার যদি আমি এখান থেকে ভিডিওটা প্লে করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার ভিডিওটা ডাউনলোড করার জন্য এখান থেকে ভিডিওর উপর লক্ষ্য করুন ডাউনলোড অপশন সেখানে ক্লিক করে দেবেন। এমনকি সাথে সাথে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা একই নিয়মে এইখান থেকে ডিলিট করে দেবেন। এরপর একইভাবে এখান থেকে ছবি আপলোড করে দিয়ে সবগুলো ছবি দিয়ে আপনারা এখান থেকে ভিডিও তৈরি করে নেবেন। এবার দেখুন কার্টুন গল্পের ভিডিও তৈরি করার পর কীভাবে গল্পের জন্য অডিও তৈরি করবেন। এর জন্য সর্বপ্রথম আপনারা করবেন কি, আপনি যে গল্পটি তৈরি করছেন অবশ্যই এখান থেকে গল্পের লেখাগুলো কপি করে নেবেন। আমি এখান থেকে পুরো গল্পটা কপি করে নিচ্ছি। করে নেওয়ার পর একইভাবে ব্রাউজারে চলে আসবেন। আসার পর মতো আবার এখান থেকে গুগল এআই স্টুডিও ওয়েবসাইটে যেতে হবে। আমি এখানে ক্লিক করে দিই। আর অবশ্যই ডেস্কটপ সাইট অন করে নেবেন। এমনকি এখান থেকে এই কোণে লক্ষ্য করবেন, আমি এখান থেকে জুম করে দিচ্ছি। জুম করে নেওয়ার পর যে অপশনে ক্লিক করতে বলছিলাম সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা কয়েকটা অপশন আবার পেয়ে যাবেন। এখান থেকে লক্ষ্য করুন জেমিনি স্পিচ জেনারেশন সে অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এই সাইডের দিকে লক্ষ্য করবেন মুড অপশনটি আপনারা এখান থেকে সিঙ্গেল স্পিকার অডিও এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভয়েস, এখানে মূলত সেল এমনকি মেয়ের ভয়েস দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনারা ভয়েসগুলো পেয়ে যাবেন, আপনারা প্লে করে শুনতে পারেন কোন ভয়েসটি কেমন।
Ready to make
Amazing?
অবশ্যই এখান থেকে প্লে করার পর আপনার কাছে যে ভয়েসটি ভালো লাগবে সেই ভয়েসটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই সাইড দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন টেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার কপি করা গল্পটা এখান থেকে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে গল্পটা পেস্ট করে দিয়েছি। এরপর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে লক্ষ্য করুন নীল কালার রান নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে অডিওটা তৈরি হয়ে যাবে।
একবার খরগোশ কচ্ছপকে নিয়ে হাসাহাসি করে বলল, তুই এত ধীরে চলিস।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গল্পের অডিওটা তৈরি হয়ে গেছে। এবার অডিওটা ডাউনলোড করার জন্য এখান থেকে তিনটা ডটে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে অডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমি মূলত পুরো গল্পটা একসাথে অডিও করে দেখেছি, আপনারা চাইলে ছোটো ছোটো এখান থেকে লিখে দিবেন, তারপর এখান থেকে অডিও জেনারেট করবেন। এরপর আপনার তৈরিকৃত সবগুলো ভিডিওগুলো ক্যাপকাট কিংবা অন্য কোনো অ্যাপের সাহায্যে একসাথে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করে নেওয়ার পর গল্পের অডিওটাও সে ভিডিওতে যোগ করবেন। এমনকি অডিওর কথা অনুযায়ী ভিডিও রেখে বাকি ভিডিও কেটে দিবেন, যার মাধ্যমে আপনারা খুব সহজেই ai দিয়ে কার্টুন গল্পের ভিডিও বানাতে পারবেন।